নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ আগস্টের 3 তারিখ রবিবার, সাল 2025। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। এই মুহূর্তে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়ে থাকে, তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 9টা 5 বাজে। আমরা যদি সর্বশেষ উপগ্রহ চিত্রের দিকে নজর রাখি, তাহলে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশের উপরে থাকা ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে এবং এর প্রভাবে উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গা, একেবারে পশ্চিম, উত্তর পশ্চিম ঝাড়খণ্ড, পশ্চিম বিহারের কিছু কিছু এলাকাতে কিন্তু তুমুল বৃষ্টি হচ্ছে। এদিকে উত্তরবঙ্গ এবং সন্নিহিত বিহারের উপরে অবস্থানকারী ঘূর্ণাবর্তটিও তার প্রভাব দেখাচ্ছে। ফলে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে বৃষ্টি চলছে, বাংলাদেশের উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে বৃষ্টি চলছে, উত্তর ঝাড়খণ্ডের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বীরভূম এবং মুর্শিদাবাদের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকাতেও বৃষ্টি চলছে। এই দুটো ঘূর্ণাবর্তের মধ্যে দিয়ে বর্ষার মৌসুমী অক্ষরেখাটি কিন্তু বিস্তৃত রয়েছে এবং মৌসুমী অক্ষরেখার পূর্ব প্রান্তের অংশটি সেটা কিন্তু হিমালয় সন্নিহিত এলাকার উপর দিয়েই অবস্থান করছে। এদিকে এই দুটি ঘূর্ণাবর্ত এবং তার সাথে মৌসুমী অক্ষরেখা যেহেতু উত্তরের উপর দিয়ে অবস্থান করছে, তাই আরব সাগরের যে আর্দ্রতা সেটা কিন্তু মধ্য ভারতের একটা বড় এলাকা, দক্ষিণ ভারতের কিছু এলাকা হয়ে আবার সেটা বঙ্গোপসাগরের দিকে আসার চেষ্টা করছে। তবে তার বেশিরভাগ অংশটা কিন্তু পৌঁছে যাচ্ছে ঝাড়খণ্ড এবং সন্নিহিত উত্তরবঙ্গের দিকে। এদিকে বঙ্গোপসাগরের দিক থেকেও আর্দ্রতা ঘূর্ণাবর্তের টানে পৌঁছে যাচ্ছে সরাসরি উত্তরবঙ্গের দিকে। ফলে এই দুই বিপরীত ধর্মী হাওয়া, আপনাদের মনে হতেই পারে যে দুটোই তো আর্দ্রতাপূর্ণ অর্থাৎ মৌসুমি বায়ু, দুটো অংশ, তো তাহলে আলাদা কেন? দুটোর চরিত্র আলাদা হয়ে যাচ্ছে, কারণ স্থলভাগের উপর দিয়ে যখন যাচ্ছে এই অংশটার উপর দিয়ে, এখানে অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম নেই, তাই এখানে যাওয়ার সময় যেহেতু বিস্তীর্ণ মালভূমি অঞ্চলের উপর দিয়ে যাচ্ছে, আর সূর্য যেহেতু এখন দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে বেশ খানিকটা মাথার উপরে কিরণ দিচ্ছে, তাই সেই হাওয়া কিন্তু রীতিমতো গরম চরিত্রের হয়ে উঠছে এবং তাতে আর্দ্রতা বা জলীয় বাষ্পের পরিমাণ কমতে থাকছে। তাই এই হাওয়া যখন ঝাড়খণ্ডের উপর দিয়ে যাচ্ছে, বঙ্গোপসাগরের সরাসরি আর্দ্রতাপূর্ণ হাওয়ার সাথে কিন্তু এখানে মুখোমুখি হচ্ছে, যে জায়গাগুলোতে মুখোমুখি হচ্ছে সেখানেও কিন্তু অ্যাক্টিভিটি হচ্ছে। এই কারণেই কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ঘূর্ণাবর্তটি সরে যাওয়ার পরেও কিন্তু বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। দুপুর হলেই কিন্তু কন্ডাক্টিভ ক্লাউড বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হয়ে যাচ্ছে এবং তা থেকে বিভিন্ন জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু নজরে আসছে, যদিও কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টিও কিন্তু হয়েছে। প্রিয় দর্শক, এখনো পর্যন্ত যেহেতু সব জায়গার অ্যাক্টিভিটি রিপোর্ট পাওয়া যায়নি, তবে তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে বিগত 24 ঘন্টায় উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতে তুমুল বৃষ্টি হয়েছে। 93 মিলিমিটার বৃষ্টি কোচবিহারে রেকর্ড করা হয়েছে, 160 মিলিমিটার বৃষ্টি জলপাইগুড়িতে রেকর্ড করা হয়েছে আজ সকাল 8:30 পর্যন্ত বিগত 24 ঘন্টার মধ্যে দার্জিলিংয়ে 31 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে, মালদাতে 8 মিলিমিটার, সেই সাথে 43 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে শ্রীনিকেতনে, অর্থাৎ বীরভূমের শ্রীনিকেতনেও কিন্তু বেশ খানিকটা ভালো বৃষ্টি হয়েছে। বাঁকুড়াতে রেকর্ড হয়েছে 10 মিলিমিটার। এদিকে তাপমাত্রা বেড়েছে, দীঘাতে 34.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে, হাওড়াতে 35.2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা গতকাল দুপুরে রেকর্ড হয়েছে। কৃষ্ণনগরে 33.2 ডিগ্রি সেলসিয়াস, মেদিনীপুর শহরে 35.5 ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে সুন্দরবনে 33 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। কোচবিহারে 33.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রেকর্ড হয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে বৃষ্টি খানিকটা কমে আসার সঙ্গে সঙ্গে যেহেতু একটু আধটু রোদের দেখা মিলতে শুরু করেছে, তার সৌজন্যে কিন্তু ইতিমধ্যে সর্বোচ্চ তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে গেছে এবং ভ্যাপসা গুমোট গরম অনেক বেশি বেড়েছে। প্রিয় দর্শক, মৌসুমী অক্ষরেখা এবং সেই সাথে সাথে ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টি জারি থাকবে। যারই মধ্যে উত্তর দিকের এলাকাগুলোতে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। নেপাল লাগোয়া বিহারের বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। বিহারের বাকি জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 24 ঘন্টার মধ্যে রয়েছে। সেই সাথে সিকিমের বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। সেই সাথে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরের উত্তরাঞ্চলে কিছু কিছু এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও হতে পারে, বিশেষ করে আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, সেই সাথে উত্তর দিনাজপুরের উত্তরাঞ্চল এবং লাগোয়া জলপাইগুড়ির কোথাও কোথাও। শুধুমাত্র এই এলাকাগুলোতেই নয়, ভুটান পাহাড়ের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা, ফলে এখান থেকে যে নদীগুলো নামছে সেখানেও কিন্তু জলস্তর বৃদ্ধির আশঙ্কা রয়েছে। আসামের গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, তেজপুর এই এলাকাগুলোর দিকে, অর্থাৎ উত্তরবঙ্গ লাগোয়া, সেই সাথে ধুপগুড়ি, উত্তরবঙ্গ লাগোয়া আসামের দিকটাতে কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখানে রয়েছে। বাকি আসামের বিভিন্ন এলাকা যেরকম গুয়াহাটি, তেজপুর, হোজাই এই সমস্ত এলাকাগুলো, জোরহাট, এখানে কিন্তু তুলনামূলক কম বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিভিন্ন জায়গাতে অব্যাহত থাকার সম্ভাবনা। যেহেতু বাংলাদেশের উত্তরাঞ্চলের সিলেট এবং লাগোয়া জায়গাগুলো, সেটা মেঘালয়ের যে এলাকাগুলো রয়েছে পাহাড়ি এলাকা, তার পাদদেশে অবস্থিত, অর্থাৎ হিমালয়ের পাদদেশে অবস্থিত, তাই এখানেও কিন্তু মৌসুমি বায়ু তার প্রভাব দেখাবে। ফলে আগামী 24 ঘন্টায় রাজশাহী ডিভিশনের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে রংপুর, ময়মনসিংহ ডিভিশন, সিলেট ডিভিশনের বিভিন্ন এলাকাতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারই মধ্যে সিলেট ডিভিশনের একেবারে মেঘালয় লাগোয়া সিলেট এবং সুনামগঞ্জ এই দুটি জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে। বাংলাদেশের উত্তরাঞ্চলে বাকি অঞ্চলে কোথাও কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, যারই মধ্যে কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। ভারতের ত্রিপুরাতে পরবর্তী 24 ঘন্টায় বড়সড় বৃষ্টি অ্যাক্টিভিটির সম্ভাবনা কম, সেক্ষেত্রে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। শিলচর এবং লাগোয়া এলাকাগুলোতেও পরবর্তী 24 ঘন্টায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। কোথাও কোথাও শিলচর লাগোয়া জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার উপরে দুই বিপরীতধর্মী বাতাস কিন্তু মুখোমুখি হওয়ার সম্ভাবনা। এর ফলে ঝাড়খণ্ড লাগোয়া দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদের একাংশের সঙ্গে সঙ্গে লাগোয়া কিছু জায়গাতে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি পরবর্তী 24 ঘন্টার মধ্যে। এই জেলাগুলো কোথাও কোথাও পরবর্তী 24 ঘন্টায় খানিকটা ভারী বৃষ্টি হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কলকাতা, সেই সাথে হাওড়া, হুগলি, অন্যদিকে লাগোয়া উত্তর 24 পরগনা, নদিয়ার কিছু কিছু এলাকাতেও পরবর্তী 24 ঘন্টায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। যারই মধ্যে আবার এই জেলাগুলো কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অর্থাৎ পূর্ব বর্ধমান সহ আশেপাশে কিছু এলাকাতেও পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা বাহুল্য যে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে কিন্তু পরবর্তী 24 ঘন্টায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যারই মধ্যে আবার কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল হয়ে যেতেও পারে। তবে পূর্ব মেদিনীপুর জেলা এবং একেবারে যে এর যে সমুদ্র উপকূলবর্তী জায়গাগুলো সেখানে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকার সম্ভাবনা। বাংলাদেশের সুন্দরবন এলাকার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের সুন্দরবনের উত্তর 24 পরগনা কিছু কিছু জায়গায় এদিকটাতেও খানিকটা বৃষ্টিপাত তুলনামূলক কম থাকার সম্ভাবনা রয়েছে। ওড়িশার বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে অ্যাক্টিভিটির সম্ভাবনা কম, বিশেষ করে দক্ষিণ ওড়িশার দিকে। উত্তর ওড়িশার দিকে দুই বিপরীতধর্মী বাতাস মুখোমুখি হওয়ার প্রভাব এখানে জারি থাকবে। ফলে বালাসোর, জলেশ্বর, বারিপদ, সেই সাথে গরুমহিষানির সঙ্গে সঙ্গে পারাদ্বীপ এবং লাগোয়া এলাকাগুলোতেও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা খানিকটা হলেও রয়েছে পরবর্তী 24 ঘন্টায়। প্রিয় দর্শক, আগামীকাল আগস্টের 4 তারিখ অর্থাৎ সপ্তাহের প্রথম দিন সোমবারে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে পারে সেটার দিকে একটু নজর রাখবো। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশের উপরে থাকা ঘূর্ণাবর্তটি আরও একটু পশ্চিমের দিকে সরার সম্ভাবনা। তবে উত্তরপ্রদেশ জুড়েই কিন্তু তুমুল বৃষ্টিপাত হতে থাকবে। বিহারের একটা বড় এলাকাতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টি নজরে আসবে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না, বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং সেই সাথে সাথে জলপাইগুড়ি, অন্যদিকে দার্জিলিং, কালিম্পংয়ের বেশ কিছু এলাকাতে। অন্যদিকে উত্তরবঙ্গের সমতলের জেলাগুলোতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই বেশি, কোথাও কোথাও খানিকটা হেভি স্পেলের সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বাংলাদেশের মধ্যাঞ্চল এবং লাগোয়া উত্তরাঞ্চলের উপরে এই দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের সঙ্গে সঙ্গে ঢাকা ডিভিশনে কিছু কিছু এলাকা, বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনে কিছু জায়গাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, যারই মধ্যে কোথাও কোথাও হেভি স্পেল বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে সাথে ময়মনসিংহ এবং সিলেট ডিভিশন, রংপুর ডিভিশনে একাংশ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের মেজাজ আগামীকালও জারি থাকবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেক্ষেত্রে দুপুর থেকে রাতের মধ্যে অ্যাক্টিভিটির সম্ভাবনা বেশি, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বেশি থাকছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার জন্য। বৃষ্টির সঙ্গে সঙ্গে প্রবল বজ্রপাত, কোথাও কোথাও দমকা হাওয়া বয়ে যেতে পারে, কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না দক্ষিণবঙ্গের জেলাগুলোর ক্ষেত্রে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও এরকমেরই আবহাওয়া থাকার সম্ভাবনা, অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মতোই। ওড়িশাতেও আগামীকাল অ্যাক্টিভিটি সামান্য বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত রয়েছে। ত্রিপুরাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামীকাল রয়েছে, সেটাও কিন্তু বিক্ষিপ্তভাবে। এরপর যত সময় যাবে ততই কিন্তু যেটা হতে পারে যে পশ্চিমের দিক থেকে হাওয়ার ফ্লো একটু একটু করে বাড়তে থাকবে, তবে তা সত্ত্বেও কিন্তু দুই বিপরীতধর্মী হাওয়া পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকার উপরে মুখোমুখি হতে থাকবে। ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাতের মেজাজ এই সময়েও জারি থাকবে। অর্থাৎ আগস্টের 5 তারিখেও ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন জায়গাতেও বৃষ্টি চলবে। বাংলাদেশের বিভিন্ন এলাকার উপরে তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। আসাম, ত্রিপুরাতেও এই সময় বৃষ্টিপাত এর পরিমাণ বাড়তে পারে। তবে এর পরবর্তীতে যেটা হতে থাকবে যে আগস্টের 6 তারিখ হতে হতে বাংলাদেশের উপরে একটি ঘূর্ণাবর্ত নতুন করে ডেভেলপ হওয়ার সম্ভাবনা। ফলে বাংলাদেশের 8টি ডিভিশনের সঙ্গে সঙ্গে ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় বিভিন্ন এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা জারি থাকবে। ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত জারি থাকবে, যারই মধ্যে কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে যেটা হতে পারে, আগস্টের 7 তারিখ হতে হতে ঘূর্ণাবর্তটি খানিকটা পশ্চিমবঙ্গের দিকে ঝুঁকে আসার সম্ভাবনা। ফলে 7 এবং 8 তারিখে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে। উত্তরবঙ্গের দিকেও তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ত্রিপুরা, সেই সাথে আশেপাশের আসামের বিভিন্ন জায়গাতেও তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতেও কিন্তু লাগাতার মৌসুমী বায়ুর প্রভাব জারি থাকবে। মনসুন ট্রাপ আবারও খানিকটা উত্তরবঙ্গের দিকে শিফট হওয়ার সম্ভাবনা। ফলে আগস্টের 8 বা 9 তারিখ হতে হতে কিন্তু উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে অতি ভারী বা চরম ভারী বর্ষণের আশঙ্কা তৈরি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেও সেই সময় মাঝারি ধরনের বৃষ্টিপাত জারি থাকবে। ঝাড়খণ্ড, বিহারেও সেই সময় ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা। আসাম, ত্রিপুরাতে মোটামুটি বৃষ্টি। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও মাঝারি ধরনের বৃষ্টিপাতের পরিমাণ অব্যাহত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আগস্টের 9 বা 10 তারিখে গিয়ে পশ্চিমের হাওয়ার প্রভাব আরও একবার বাড়তে থাকবে, কারণ এই সময় বাংলাদেশের পূর্বাঞ্চল এবং লাগোয়া উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে নতুন করে একটা ঘূর্ণাবর্ত ডেভেলপ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে যতক্ষণ না পর্যন্ত ঘূর্ণাবর্তটি ডেভেলপ হচ্ছে ততক্ষণে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ এই সময় কমে আসতে পারে, গরমের পরিমাণ বাড়তে পারে। আগস্টের 10 থেকে 12 বা 13 তারিখের মধ্যে এই ধরনের আবহাওয়া থাকার সম্ভাবনা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জন্য বেশি। তবে উত্তর দিকের এলাকাগুলোতে তুমুল বৃষ্টিপাত অব্যাহত থাকবে। ফলে বৃষ্টির যে ঘাটতি এতদিন রয়েছে সেটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা। ধীরে ধীরে এখানে একটি ঘূর্ণাবর্ত ডেভেলপ হয়ে ক্রমশ পশ্চিমের দিকে সরতে থাকবে বলেই মনে হচ্ছে। তবে এক্ষেত্রে পরিস্থিতিটা একটু অন্যরকমও হতে পারে। মধ্য এবং মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের উপরে শক্তিশালী নিম্নচাপটি তৈরি হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। সেই সময় মনসুন ট্রাপ আবারও অনেকটা দক্ষিণের দিকে নেমে আসতে পারে। ফলে উত্তরবঙ্গের বাসিন্দাদের বৃষ্টির হাত থেকে খানিকটা রেহাই মেলার সম্ভাবনা তৈরি হতে পারে। আপাতত যা পরিস্থিতি রয়েছে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বন্যা পরিস্থিতি, বিশেষ করে ভয়ানক বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গের বিভিন্ন এলাকা, আসামের কিছু কিছু জায়গা, বাংলাদেশের উত্তরাঞ্চলের এলাকাগুলোতে তৈরি হওয়ার আশঙ্কা। এইরকমই পরিস্থিতি বিহার এবং উত্তরপ্রদেশের কিছু কিছু জায়গাতে তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে দক্ষিণবঙ্গেও মাঝারি ধরনের বৃষ্টিপাত অব্যাহত থাকবে আগামী কয়েকটা দিনে। ফলে ইতিমধ্যে যে প্রবল বৃষ্টি হয়েছে, নদীবাঁধগুলো থেকে জল ছাড়া হচ্ছে, তাতেও কিন্তু সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানেও কিন্তু নদীগুলোতে জলস্তর বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তাই সতর্কতা কিন্তু নিতেই হবে। সেই সাথে প্রবল বজ্রপাতের আশঙ্কা কিন্তু আগামী কয়েকটা দিনে রয়েছে। তাই অবশ্যই বজ্রপাতের সময় সাবধানে এবং নিরাপদ আশ্রয়ে থাকবেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।